টাকা লাগবে না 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 সুপেন ভাই ভাই টাকা ছাড়া গরু বিক্রি নাকি না ভাই না শুধুমাত্র বাংলাদেশি বিদেশি সবার কাছে সবার কাছে বাসায় যায় গরু দেখে টাকা দিতে পারবে বাসায় গরু দেখে দিতে পারবে তাহলে এটা হলো সারা বাংলাদেশ গরু গুনে নিয়ে টাকা দিবে এবং

কালারের রাজা ভাই আল্লাহ নাভি গলার কম্বল হাসলা সরাসরি দেখতে পাচ্ছে না বাসায় দেখে নেওয়ার সুযোগ আছে দেখে নিলে আমি

এই যে আস্তে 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 করতেছে কোন জায়গা কেউ টানে দিচ্ছে দেখেন আমি টানে দিচ্ছি ভাই সব জায়গাতে দেখেন কোন জায়গাতে যাচ্ছে কি করু কত নরম কত ভাই আচ্ছা এক নাম্বার গেল ভাই ভাই আচ্ছা এরপরে কি ভাই

এই প্রজেক্টটি কিন্তু এই যে শুকনো হাড্ডিসার গরুগুলো আপনারা তিন মাস ছয় মাস নয় মাস যে কোনো প্রজেক্ট ইউজ করতে পারবেন নতুন উদ্যোক্তা যারা আছেন যারা একটু মোটাজা করতে চাচ্ছেন ফ্যাটারিং সম্পর্কে একটু বোঝেন বা বাসায় একটু খাবার আছে বা অনেকেই চাচ্ছেন যে প্রথম প্রথম

অনেক কষ্ট করে একটু হালকা কিছু টাকা জমাইছে মানে ওইরকম আটটা দশটা একবার নেওয়ার মতো ক্ষমতা নেই আহ হয়তো বা কোনো চাকরিজীবী কোনো প্রবাসী আহ একটু বেতন কম কম টাকায় জমাইছে তাদের জন্য

আপনারা বাসায় সরাসরি বসে থাকে অর্ডার দিতে পারবেন এবং অনলাইনে অর্ডার দিলে কিন্তু গরু পৌঁছে যাবে আর দেশীয় খামারি ভাই যারা আছে সরাসরি কিন্তু দেশে অবস্থান করলে কিন্তু সরাসরি ফার্মটা ভিজিট করবেন ভাই মাথা খাবার দাবার নিয়ে আর কথা বলবো না ভাই সব জিনিস এগুলা জিনিস ভাই এই যে নেপাল গেট ভাই ওর যে লুকটা হালাল ভাই ও নিচ থেকে কিন্তু পোজ দিচ্ছে যে আমাকে একটু দেখো ভাই দেখো আচ্ছা নেপাল এরপর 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 সাইওয়াল এরপর সাইওয়াল সাইওয়াল ভাই আচ্ছা এই যে পাঁচটা গরু ভাই সরাসরি আসবে কোথায় কিনতে হলে জয়পুরহাট পাঁচ বিবিতে আসতে হবে

যদিভারিতে গরু কিনতে চাই সেক্ষেত্রে কি করতে হবে গাড়ি ভাড়া দিতে হবে ভাই শুধুমাত্র গাড়ি ভাড়া দিলেই হবে ভাই সারা বাংলাদেশে গরু পৌঁছে যাবে দর্শক বন্ধুরা আর কথা না থাকতেছে ছাপ্পান্ন জি ভাই কথা বলার চানাস্তার অপশন আছে ভাই আচ্ছা পার পিসের দাম চাচ্ছেন ছাপ্পান্ন হাজার টাকা হালকা কিছু চা নাস্তার ব্যবস্থা আছে ভাই আচ্ছা যাদের লাগবে তারা সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে থাকবে নাম্বার আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক বন্ধুরা সুস্থ থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম